আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গ্রিনি পিওর থেকে বলছিলাম। আলহামদুলিল্লাহ, এবছরে প্রথম আমরা আম হারভেস্টিং করলাম। এখানে দুই প্রজাতির আম রয়েছে। দিনাজপুর এবং রংপুর বিভাগের মধ্যে বিখ্যাত আম হচ্ছে হাড়িভাঙ্গা আম। এই দেখেন, একটা করে আম আসলে নাম রাখা হয়েছে হাড়িভাঙ্গা, হাড়ির সমান। দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কালারও আসছে আলহামদুলিল্লাহ মোটামুটি। তো আমটা পাকা শুরু হয়ে গেছে এবং মিশ্রি আম, আমাদের দিনাজপুর ভাষায় মিশ্রি আম, এটাও পাকা শুরু হয়ে গেছে। তো আমরা এই আমগুলো সুন্দরভাবে প্রসেসিং করে আপনাদের মাঝে পাঠাবো, কিন্তু আপনারা রাখবেন কিভাবে? এই আমগুলো তো কোনো প্রকার কেমিক্যাল বা ফরমালিন দেওয়া নাই। এই আমগুলো আমরা একদম বাগান থেকে সরাসরি নামালাম এখনই। এই আমগুলো নিয়ে যা আপনারা 2-3 দিন ধরে খাইতে পারবেন। এটা যদি আপনারা চাইলে এরকম ফ্লোরে অথবা মেঝেতে অথবা কোনো ছালার উপরে রাখে সুন্দরভাবে দেখবেন যে আসলে যখন নরম হবে আমটা তখন ওটা পাকবে, নরম না হলে ওটা কাটলে খাইতে পারবেন না। কারণ আমাদের এগুলোতে কেমিক্যাল দেওয়া নেই, আর কেমিক্যাল দিলে 2 দিন পরে বা একদিন পরে ওটা খাওয়া যায়, নরম হয়ে যায়। আর মানুষকে এই কেমিক্যাল দিয়ে মানুষকে বিষ খাওয়ানো হচ্ছে। আমি আজকে আপনাদেরকে হাড়িভাঙ্গা আমটা দেখাবো একটু, আপনারা দেখতে
সুবহানাল্লাহ।
আমটা কিন্তু স্বাদ অতুলনীয়, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই আমটা হচ্ছে কলার মতো খাইতে, আসলে কোনো আঁশ নাই, কোনো কিছু নাই, আঁশবিহীন। আপনার বাচ্চা, ছোট বাচ্চা বা আপনার বাবা মার যদি বৃদ্ধ বাবা মা থাকে, যদি দাঁত না থাকে, তাদের জন্য আরো খাওয়ার জন্য সুবিধা। আপনারা যারা এই আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই আমগুলো সুন্দরভাবে হোম ডেলিভারি এবং কয়েন ডেলিভারি দুইটার মাধ্যমেই আমরা আপনাদের দ্বার প্রান্তে এই আমগুলো পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।